হারানোর খবর, 10 বছরের ছেলে সন্তানকে খুঁজে বেড়াচ্ছেন তার বাবা, চাইলেন আপনাদের সহযোগিতা। Dwiper Hridoy 24, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।
অনেক কষ্টে আছি ভাই, দয়া করেন ভাই।
পাবনার সুজানগর থানার সাগরকান্দি গ্রামের ঘোষপাড়ার ছেলে মোহাম্মদ সোহান, যার বয়স 10 বছর, বর্তমান গাজীপুর ভবানীপুর এর মণিপুর বাজার কাজী মার্কেটের পাশে যারা থাকেন, সেখান থেকে 10 বছর বয়সী সোহান গত 2 দিন যাবৎ নিখোঁজ। আত্মীয়দের বাসায় খোঁজ করে এখনও পর্যন্ত তাকে পাওয়া যায়নি। নিখোঁজ সন্তানের আশায় ব্যাকুল রয়েছেন তার বাবা।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি সন্ধান পেয়ে থাকেন, তাহলে ভাই দয়া করে আমাকে জানাবেন। আমার সন্তান আমাকে ফিরিয়ে দিবেন ভাই। আমি অনেক কষ্টে আছি ভাই, দয়া করেন ভাই।
তার মা পপি বেগম বেঁচে নেই, যার কারণে নিখোঁজ সন্তানকে নিয়ে একটু বাড়তি চিন্তায় তার বাবা। ছবিতে দেখা এই ছেলেটিকে যদি কোথাও দেখে থাকেন, তাহলে তার বাবার কাছে ফিরিয়ে দিতে সাহায্য করুন।
আপনার দাঁতের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন আধুনিক ডেন্টাল কেয়ারে।